আসসালামু আলাইকুম। এই যে স্ক্রিনের সামনে যেগুলো গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো নটকলের কলমের চারা। দেখেন গাছগুলো সাত ফিট, আট ফিট, দশ ফিট হবে, বারো ফিট হবে। গোড়াগুলো দেখেন, এই যে গাছগুলো দেখেন, এই যে দেখেন নটকলের গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছ কীরকম। এগুলো টপে আছে কিংবা জিও ব্যাগে আছে, যেটা নেবেন সেটাই দেওয়া যাবে। গাছগুলো দেখেন, দেখেন, এই যে এই যে দেখেন, এটা নটকলের গাছ দেখেন। তো দর্শকবিন্দু, এই ধরনের যদি নটকল নিতে চান, স্ক্রিনের দেওয়া নাম্বার আছে, কুরিয়ারের মাধ্যমে কিংবা নার্সারিতেও আছে নিতে পারবেন। কারো কাছে প্রতারিত হয়েন না, ইনশাল্লাহ এইরকম গাছ দেখে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।